এবার আলুর সরকারিভাবে বন্ড নিয়ে কালোবাজারের অভিযোগ। আসল কৃষকরা বন্ড থেকে বঞ্চিত, বন্ড চলে যাচ্ছে অসাধু ব্যবসায়ীদের হাতে। এই রকমই অভিযোগ রাজগঞ্জের হরিচরণভিটা গ্রামের কৃষকদের। বন্ড নিয়ে রাজনৈতিক তরজা শুরু। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের হরিচরণভিটা ও বলরাম এলাকায় 300 থেকে 400 বিঘা জমিতে আলু চাষ করে থাকেন এলাকার কৃষকরা। প্রতি বছর সমস্ত কৃষকরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বন্ড নিয়ে এলাকার একটি হিমঘরে নিয়ে যায় সেই আলু। কিন্তু এবছর এলাকার আলু চাষিদের দাবি, আলুর বন্ডের জন্য নাম নেওয়া হলেও বন্ড দেওয়া হচ্ছে না। এর ফলে মাঠেই পড়ে আছে সেই আলু। যারা প্রকৃত আলু চাষ করে না, তাদের হাতেই বন্ড চলে যাচ্ছে। বন্ড নিয়ে কালোবাজারি হচ্ছে। আমরা চাই সরকারিভাবে শুধুমাত্র কৃষকদের হাতে বন্ড দেওয়া হোক।
হ্যাঁ।
কত বিঘা?
5.5 বিঘা। বন তো আমি নাম দিয়েছিলাম, আমার নামে বন আসেনি। এখন আমি তো এখন পঞ্চায়েতের মাধ্যমে নাম লেখাইছিলাম, এখন কি বলে, ওই আশায় ভরসায় ছিলাম। এখন যখন টোকন দিচ্ছে, সবাইকে দিচ্ছে, আমার নামে না টোকন বলে আসেনি নাকি নাই, এরকমই বললো।
কি মানে?
এখন সেটা তো আমি বলতে পারতেছি না এখন, কারণ আমি তো কৃষক মানুষ, এখন সেটা আমি তো সাধারণ মানুষ, কি বলে, ওনাদের আশায় ছিলাম, নাম লেখা দিয়ে আসছি। এখন কালোবাজারি হচ্ছে না কি হচ্ছে সেটা তো আমি নিজে বলতে পারতে বাইরে বন্ড তো আমি তো খোঁজাখুঁজি করিনি।
বাইরে কোনো বন্ড পাওয়া যাচ্ছে?
এখন আমি তো আর ওই আশায় আছি। আমি এই এখন কি করবো?
এই আলু কি করবেন এখন?
এখন মাঠে মারা যাবো। এখন না আমাকে কোনো গতি করছে সরকার না করে, তাহলে আমাকে মাঠে মরতে হবে।
স্যার, ভালো হয়েছে।
কত বিঘা এখানে?
এখানে মিনিমাম টোটাল করা যাবে, যদি করা যায়, ধরা যায় মোটামুটি 300 বিঘা হয়ে যাবে। আমাদের তো এত, আমরা দীর্ঘদিন ধরে আমাদের ভুটকি স্টোর, ভুটকি স্টোর রেখে আসছি। ইদানিং এই 2 বছর ধরে আমরা বন্ড পাচ্ছি না। আমাদের বন্ডের মাঠে পড়ে থাকবে, আমাদের মোটামুটি 1% আলু যাবে, আর সবই থেকে যাবে। বন্ডে যেন আমাদের পঞ্চায়েত মারফতে দেওয়া হয়েছে, এই পঞ্চায়েত মারফতে আসার পর থেকে আমাদের বন্ড এই গাফিলতি হচ্ছে। আগে বন্ড হিমঘর থেকে দিত, আমাদের কোনো বন্ডের সমস্যা হইতো না। আমি মনে করেন 5 বিঘা আলু করছি, 5 বিঘাতে 500 প্যাকেট আলু হবে, আমাকে মাত্র 100 প্যাকেট বন্ড দিছে। 400 প্যাকেট কি আমি ভাজা খাবো? আর না, এই যে আমাদের ভুটকি স্টোরটা আমাদের সামনে, আমাদের এখানে 1000 টাকা হলে আমি গাড়িতে ভাড়া পাচ্ছি। আমাদের এখন মোহিতনগর নিতে গেলে আমাকে 3000 টাকা পার পিস এক গাড়িতে দিতে লাগতেছে, মানে পিক আপে 50 প্যাকেট 3000 টাকা দিতে লাগবে, প্লাস রাত্রি যদি থাকে আমাকে আরও 1000 টাকা ড্যামারেজ দিতে লাগবে, 4000 টাকা। তা আমাদের কৃষকের কোস্টিং খরচাটা ডবল হয়ে যাচ্ছে। তো আমরা কি করবো এখন? বনগুলো আমাদের তো হিমঘর থেকে বলছে যা পরিমাণে বন দেওয়া হয়েছে, হরিচরণ ভিটার যা মানে আলু চাষ হয়েছে, একটা বনও মানে আলু থাকবে না মাঠে। কিন্তু সেই তুলনায় 100-র মধ্যে 400-ই থেকে যাবে, 100 ঢুকবে, 100 দিছে।
তার মানে প্রকৃত কৃষকরা পাচ্ছে না?
বললাম। প্রকৃত কৃষক পাচ্ছে না বন। কিছু কিছু শোনা যাচ্ছে, কিছু কিছু বন মানুষ আমাদের হরিচরণ ভিটার কৃষকই মানে কিনে এনে ঢুকাচ্ছে। এখন ওটা তো কোথা থেকে আনতেছে ওরাই জানে।
কত
এখানে আছে 15 বিঘার মতন।
সে বন্ড পেয়েছেন?
না, বন্ড পাইনি, মাত্র 50, মানে 50টা করে দিচ্ছে, যে আপনার এই আধার কার্ড 50টা করে পেয়েছে, এর বেশি পাইনি। এটা কি করা যায় বলো তো? পঞ্চায়েত ওই একই অবস্থা বলতেছে যে আমরা দিতে পারবো না, ওই প্রধান ওই একই দিচ্ছে। যারা নাকি মানে মজুরি, তারা পাচ্ছে 100-150 করে বন্ড, তাহলে আমরা পাবো না কিসের জন্য? তারাই করে মনে হয় আলুগুলা, হ্যাঁ, তারাও পাচ্ছে। আর যারা নাকি আপনার যে চা বাগানে করে তারাও পাচ্ছে, তাহলে আমরা পাবো না কিসের জন্য? কালোবাজারি হচ্ছে তো। আর পয়সা দিলে বলে, আর বলতেছে পয়সা দিলে আমরা বন্ড আমরা দিচ্ছি, তাহলে ওরা নিশ্চয়ই ওরা মানে ইয়ে আছে, ওদের সাথে লেনদেন আছে, সব গেরাগল আছে। এখন কি বলবেন?
বন তো আমাদের আসে এখানে, ভুটকির স্টোর থেকে আমাদের মোটামুটি 11,000 বন আসে, কিন্তু বিতরণ সেইভাবে হয় না। কারো নাম প্রত্যেকের দেওয়া হয়, কারো নাম কাটা যায়। হ্যাঁ, কেউ আবার দেখা গেল 1 কেজি আলু করে নাই, সে আবার বন পাওয়া যায়। হ্যাঁ, এইভাবে মানে কি মানুষের অনেক অসুবিধা হয়। তবে ঠিক মতো যদি বিতরণ করে তাহলে মানুষের সবারই সাকসেস হয়, কিন্তু সাকসেসটা হয় না, কম কম করে দেয়, কোথায় কোথায় মানে বিতরণ হয়ে যায়, এই জন্য অসুবিধা হয়ে যায় মানুষের। হ্যাঁ, তার মানে ওরকমই বোঝা যাচ্ছে, দেশটা তো চলছেই ওইভাবে, তাই না? ওই এইভাবে মানে করে কালোবাজারি করে চলছে।
তার মানে প্রকৃত কৃষকরা পাচ্ছে না?
প্রকৃত কৃষকরা পাচ্ছে না, পাচ্ছে মানে কম পাচ্ছে। যার 500-র দরকার সে পাচ্ছে 200, 250, যে 1 কেজি করে নেয় সে পাচ্ছে 200, 300 কিংবা 150।
অন্যদিকে এই বিষয়ে এলাকার শাসক দলের পঞ্চায়েত সদস্য সজেন রায় জানান,
বিষয়টা নিয়ে কি বলবো, কথা হচ্ছে, হ্যাঁ, কেউ 10 বিঘা, কেউ 5 বিঘা, কেউ 3 বিঘা আলু করছে, কিন্তু এবার শুনলাম আমরা বলে 30% বন্ড দিয়েছে সরকার থেকে। কিন্তু কথা হচ্ছে 3 বিঘা আলু করার পরে যদি 50 প্যাকেট, 100 প্যাকেটের বন্ড পায়, তা কৃষক কি করবে? আলু তো রাখতে পারবে না, না? হ্যাঁ, তা আলু নষ্ট হয়ে যাবে। এরা কি করে এসে করা যায় এটা? তো সরকার থেকে দেখা যাচ্ছে হিমঘর থেকে ওই 50 প্যাকেট, 100 প্যাকেট আলু দিচ্ছে। হ্যাঁ, তারপরে এখানে যেটা লোকালিটি হিসাব আছে, যারা যারা আলু করছে সবার নাম পাঠিয়ে দেওয়া হয়েছে। কারো 300 ডিমান্ড ছিল, কারো 100 ছিল, কারো 200 ছিল, কারো 500 প্যাকেট ছিল, কিন্তু নাম পাঠিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে 150-এর উপরে কারো আসেনি বেশি। সেটা বলতে পারে মানুষ, কিন্তু ওরকম তো হয় না। কৃষক ছাড়া যারা ব্যবসায়িক, ব্যবসা করে, বিজনেস করে আলু কিনে রাখে, তাদের তো বন্ড আমরা দিতে পারি না। সেটা আমি কেন দিব? আমি পঞ্চায়েত হিসেবে তাকে তো দিব না। তাদের জন্য আমি প্রধানকে বলছি যাতে ওরা বন্ড পায়, যাতে আলু হিমঘরে ওরা রাখতে পারে। তাতে কি হবে, কৃষক বাঁচবে, নাহলে তো কৃষক মারা যাবে।
অন্যদিকে এই বিষয়ে বিজেপি নেতা নিতাই মণ্ডল জানান,
দেখুন, বিন্নাগুড়ি অঞ্চলে একটা বড় অঞ্চল, এই অঞ্চলে প্রচুর কৃষক আছে। আজকে যেটা সরকারিভাবে বরাদ্দ হয় জিপি থেকে, সেই বনগুলো সাধারণ যারা কৃষক, বাস্তবে যারা কৃষক তাদেরকে সেই বনগুলো দেওয়ার জন্য। কিন্তু আজকের এই সরকারের পরিচালিত যে সমস্ত পঞ্চায়েত বা জিপিগুলো আছে, তারা যারা বাস্তব কৃষক তাদের সাথে নাই। তারা যারা ব্যবসা করে, যারা কৃষি করেনি, দেখেন তাদের বন বাড়িতে পৌঁছে গেছে, কিন্তু বাস্তব কৃষকরা পাবে না। এটা আমরা জানি। আর এটা এই সরকারের নীতি। সে আলুর বন্ডই বলুন, মানুষের আবাস যোজনাই বলুন, যে কিছুই বলুন, সব একই অবস্থা, একদম পরিষ্কার। আপনি খবর নিয়ে দেখুন যে যারা কৃষিকাজ করেনি, ব্যবসার জন্য আলু রাখবে, তাদের বাড়িতে বন পৌঁছে গেছে। তার মানে কি এটা তো পরিষ্কার কালোবাজারি। আর এটা নতুন কিছু না, সারা ব্লকে, সারা জেলায়, সারা রাজ্যে একই কাজ চলছে।
অন্যদিকে এই বিষয়ে যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তুষার দত্ত জানান,
কাজই হলো অভিযোগ করা। এ ধরনের কোনো অভিযোগ তার কোনো নির্দিষ্ট প্রমাণ নেই। আমরা গত কয়েক বছর ধরেই এখানকার যারা কৃষক তাদেরকে নিয়ে বসে আমরা আলুর বন্ড বিলি করি। এটা নিয়ে কালোবাজারে কোনো প্রশ্নই ওঠে না। এটা বিজেপির একটা বিরোধী দল হিসাবে তাদের একটা বিরোধিতা করতে হবে, তার জন্য এই ধরনের কথাবার্তা। বেশিরভাগ পেয়ে গেছে। যদি কেউ না পেয়ে থাকে, আমাদের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাথে যোগাযোগ করুক, তাদের জন্য নিশ্চয়ই ব্যবস্থা করা হবে।
অন্যদিকে সমস্ত বিষয় নিয়ে কুড়িগ্রাম পঞ্চায়েতের প্রধান সমজুদ্দিন আহমেদ জানান,
আমাদের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের মধ্যে হরিচরণ ভিটা এবং বীরবান একটা পাট, এখানে আলু চাষটা ব্যাপকভাবে হয়, শুধু হরিচরণ ভিটা না। এবং বীরবান এবং হরিচরণ ভিটা মান যারা কৃষক, যারা আলুটা চাষ করছে, তারা পর্যাপ্ত পরিমাণ বনটা পাচ্ছে না, এটা সত্য, এবং পাচ্ছে না এটাও ভুল। এখানে আমাদের গ্রাম পঞ্চায়েতের মধ্যে JK multi stores cold স্টোরসটা আছে, হ্যাঁ, এখানে মানুষের চাহিদা একটা আছে, কিন্তু সব মানুষ এখানে রাখার জন্য সুযোগ পায় না। তার জন্য জলপাইগুড়িতে শ্রীরাম আছে, হ্যাঁ, অন্য অন্য কোল্ড স্টোর আছে, সেখানে রাখার জন্য সরকার ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু এখানকার মানুষ ওখানে যাবে না, সেই জন্য একটু সমস্যা তৈরি হয়েছে। তো আমরা যথেষ্ট চেষ্টা করে যতটুকু সলভ করার আমরা মানুষকে, হ্যাঁ, কৃষকদের পাশে দাঁড়িয়ে সেটাকে সমাধান করার চেষ্টা করেছি। আর আপনি যেটা বললেন যে বন নিয়ে একটা কালোবাজারি, হ্যাঁ, ওরা তো অভিযোগ করছে। আমি একটু আগেই কোল্ড স্টোরে গিয়ে দেখলাম একজনের বন একজন কাটছে, সেই বনটা আমি সিজ করে নিয়ে আসছি। বন আমরা যতটুকু দেওয়ার, এবার যেটা নিয়ম করছে এক একটা লোকের জন্য KYC, KCC card লাগবে, কেসিসি কার্ড লাগবে এবং একটা বনের জন্য 50 ব্যাগ করে পাবে।
সেভাবে আমাদেরকে 90টা বন দেওয়া হয়েছে ভুটকিতে, বাকিগুলা দেওয়া কথা ছিল আপনার গঙ্গা বা শ্রীরামে দেওয়ার কথা ছিল, সেখানে কেউ যাবে না বলে আমরা ওখানে আর নাম পাঠাইনি। এখানে আমরা সাফিসিয়েন্ট করে দেওয়ার চেষ্টা করছি। তার মধ্যেও কিছু সমস্যা আছে, কিছু কিছু কৃষকের একটু সমস্যা এখনও আছে।